হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অক্টোপাস,
সরেয়। সরতে অক্টোপাস।
অক্টোপাসের আটটি পা।
অক্টোপাসের আটটি পা।
সরিয়া, সরিয়াতে আনার,
সরেয়া। সরেয়াতে আনার।
আনার ফল দেখতে লাল।
আনার ফল দেখতে লাল।
রসই, রসইতে ইলিশ,
রস্যই। রস্যইতে ইলিশ।
ইলিশ ভাজা খেতে মজা।
ইলিশ ভাজা খেতে মজা।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ,
দীর্ঘই। দীর্ঘইতে ঈদ।
ঈদের দিন অনেক খুশি।
ঈদের দিন অনেক খুশি।
রস্যৌ, রস্যৌতে উপর,
রস্য। রস্যতে উপর।
মই দিয়ে উপরে উঠি।
মই দিয়ে উপরে উঠি।
দীর্ঘ, দীর্ঘতে অন্যনাভ,
দীর্ঘ। দীর্ঘতে উন্ননাভ।
অন্যনাভ অর্থ মাকড়সা।
উন্ননাভ অর্থ মাকড়সা।
রি, রিতে ঋষি,
রি। রিতে ঋষি।
ঋষি মশাই বসে আছে।
ঋষি মশাই বসে আছে।
এ, এতে একা, একা বসে দোলনায় দুলি।
এ। এতে একা। একা বসে দোলনায় দুলি।
ওই, ওইতে ঐশ্বর্য,
ওই। ওইতে ঐশ্বর্য।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
ও, ওতে ওড়না,
ও। ওতে ওন্না।
ওড়না মেয়েদের একটি পোশাক।
ওন্না মেয়েদের একটি পোশাক।
ও, ওতে ঔষধি,
ও। ঔতে ঔষধি।
নিম একটি ঔষধি গাছ।
নিম একটি ঔষধি গাছ।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কার্টুন, কার্টুন দেখি মজা করে।
ক। কতে কার্টুন। কার্টুন দেখি মজা করে।
খ, খতে খেকশিয়াল,
খ। খতে খেকশিয়াল।
খেকশিয়াল রাতে ডাকে।
খেকশিয়াল রাতে ডাকে।
গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস।
গ। গতে গরু। গরু খায় সবুজ ঘাস।
ঘ, ঘতে ঘোড়া,
ঘ। ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম, উমতে সং, সং নাচে আপন মনে।
উম। উমতে সং। সং নাচে আপন মনে।
চ, চতে চিতাবাঘ,
চ। চতে চিতাবাঘ।
চিতাবাঘের সরু ঠ্যাং।
চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ, ছতে ছাগল, ছাগলগুলো লাফিয়ে বেড়ায়।
ছ। ছতে ছাগল। ছাগলগুলো লাফিয়ে বেড়ায়।
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
বর্গের জ। বর্গের জতে জাহাজ।
জাহাজ ভাসে সাগর জলে।
জাহাজ ভাসে সাগর জলে।
ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি।
ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি।
ইয়, ইয়তে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে।
ইয়, ইয়তে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে।
ট, টতে টিভি, টিভি দেখে মজা পায়।
ট, টতে টিভি, টিভি দেখে মজা পায়।
ঠ, ঠতে ঠান্ডা, শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ঠ, ঠতে ঠান্ডা, শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড, ডতে ডেঙ্গু মশা,
ড, ডতে ডেঙ্গু মশা,
ডেঙ্গু মশা জীবাণু ছড়ায়।
ডেঙ্গু মশা জীবাণু ছড়ায়।
ঢ, ঢতে ঢোল, ঢোলের তালে নাচে সবাই।
ঢ, ঢতে ঢোল, ঢোলের তালে নাচে সবাই।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত, ততে তিমি,
ত, ততে তিমি,
তিমি থাকে গভীর জলে।
তিমি থাকে গভীর জলে।
থ, থতে থানা, থানা ভরা আছে পুলিশ।
থ, থতে থানা, থানা ভরা আছে পুলিশ।
দ, দতে দোলনা,
দ, দতে দোলনা,
দোলনায় দুলি মজা করে।
দোলনায় দুলি মজা করে।
ধ, ধতে ধান,
ধ, ধতে ধান,
ধান হতে চাল পায়।
ধান হতে চাল পায়।
দন্তন্য, দন্তন্যতে নানা,
দন্তন্য, দন্তন্যতে নানা,
নানার সাথে ঘুরতে যায়।
নানার সাথে ঘুরতে যায়।
প, পতে পিঠা, পিঠা খেতে ভারী মজা।
প, পতে পিঠা, পিঠা খেতে ভারী মজা।
ফ, ফতে ফড়িং, ফড়িং করে তিরিং বিরিং।
ফ, ফতে ফড়িং, ফড়িং করে তিরিং বিরিং।
ব, বতে বিমান,
ব, বতে বিমান,
বিমান আকাশে উড়ে।
বিমান আকাশে উড়ে।
ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক খুশি মধু পেয়ে।
ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক খুশি মধু পেয়ে।
ম, মতে মোরগ,
ম, মতে মোরগ,
মোরগ ডাকে খুব সকালে।
মোরগ ডাকে খুব সকালে।
অন্তর্য, অন্তর্যতে যানবাহন,
অন্তুজ, অন্তর্জতে যানবাহন,
যানবাহন ছুটে রাস্তা ধরে।
যানবাহন ছোটে রাস্তা ধরে।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা,
বৈষ্ণর, বৈষ্ণরতে রাজা,
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল, লতে লাটিম, লাটিম ঘুরে ভন ভন করে।
ল, লতে লাটিম, লাটিম ঘরে ভন ভন করে।
তালেবস্য, তালেবস্যতে শহর,
তালিবাস, তালিবাসতে শহর,
আমাদের শহর অনেক সুন্দর।
আমাদের শহর অনেক সুন্দর।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্নস, মধ্যাহ্নসতে ষাঁড়,
ষাঁড় অনেক রাগী হয়।
ষাঁড় অনেক রাগী হয়।
দন্তস্ব, দন্তস্বতে সাগর,
দন্তস্ব, দন্তস্বতে সাগর,
সাগরের ঢেউ অনেক বড়।
সাগরের ঢেউ অনেক বড়।
হ, হতে হাতি।
হ। হতে হাতি।
হাতি সবচেয়ে বড় প্রাণী।
হাতি সবচেয়ে বড় প্রাণী।
ডয় শূন্য র।
দশনর।
ডয় শূন্য রতে ঘুড়ি।
দশনরতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বৃষ্টি পড়ে।
আষাঢ় মাসে বৃষ্টি পড়ে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে পায়রা।
অন্তস্তীয় অতে পায়রা।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে উৎসব।
খণ্ডত্বতে উৎসব।
ঈদ আমাদের উৎসব।
ঈদ আমাদের উৎসব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে সিংহ।
অনুস্বরতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিও না কারো মনে।
দুঃখ দিও না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে হাঁস।
চন্দ্রবিন্দুতে হাঁস।
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস ডাকে প্যাক প্যাক।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরিয়।
সরেয়।
সরেয়তে অক্টোপাস।
সরতে অক্টোপাস।
অক্টোপাসের আটটি পা।
অক্টোপাসের আটটি পা।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আনার।
সরেয়াতে আনার।
আনার ফল দেখতে লাল।
আনার ফল দেখতে লাল।
রসই।
রস্যই।
রসইতে ইলিশ।
রস্যইতে ইলিশ।
ইলিশ ভাজা খেতে মজা।
ইলিশ ভাজা খেতে মজা।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
ঈদের দিন অনেক খুশি।
ঈদের দিন অনেক খুশি।
রস্যৌ।
রস্য।
রস্যৌতে উপর।
রস্যতে উপর।
মই দিয়ে উপরে উঠি।
মই দিয়ে উপরে উঠি।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে অন্যনাভ।
দীর্ঘতে উন্ননাভ।
অন্যনাভ অর্থ মাকড়সা।
উন্ননাভ অর্থ মাকড়সা।
রি।
রি।
রিতে ঋষি।
রিতে ঋষি।
ঋষি মশাই বসে আছে।
ঋষি মশাই বসে আছে।
এ।
এ।
এতে একা।
এতে একা।
একা বসে দোলনায় দুলি।
একা বসে দোলনায় দুলি।
ওই।
ওই।
ওইতে ঐশ্বর্য।
ওইতে ঐশ্বর্য।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
ও।
ও।
ওতে ওড়না।
ওতে ওন্না।
ওড়না মেয়েদের একটি পোশাক।
ওন্না মেয়েদের একটি পোশাক।
ও।
ও।
ওতে ঔষধি।
ঔতে ঔষধি।
নিম একটি ঔষধি গাছ।
নিম একটি ঔষধি গাছ।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব।
ক, কতে কার্টুন, কার্টুন দেখি মজা করে।
ক, কতে কার্টুন, কার্টুন দেখি মজা করে।
খ, খতে খেঁকশিয়াল,
খ, খতে খেঁকশিয়াল,
খেঁকশিয়াল রাতে ডাকে।
খেঁকশিয়াল রাতে ডাকে।
গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস।
গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস।
ঘ, ঘতে ঘোড়া,
ঘ, ঘতে ঘোড়া,
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম, উমতে সং, সং নাচে আপন মনে।
উম, উমতে সং, সং নাচে আপন মনে।
চ, চতে চিতাবাঘ,
চ, চতে চিতাবাঘ,
চিতাবাঘের সরু ঠ্যাং।
চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ, ছতে ছাগল, ছাগলগুলো লাফিয়ে বেড়ায়।
ছ, ছতে ছাগল, ছাগলগুলো লাফিয়ে বেড়ায়।
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
জাহাজ ভাসে সাগর জলে।
জাহাজ ভাসে সাগর জলে।
ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি।
ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি।
ইয়, ইয়তে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে।
ইয়, ইয়তে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে।
ট, টতে টিভি, টিভি দেখে মজা পায়।
ট, টতে টিভি, টিভি দেখে মজা পায়।
ঠ, ঠতে ঠান্ডা, শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ঠ, ঠতে ঠান্ডা, শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড, ডতে ডেঙ্গু মশা,
ড, ডতে ডেঙ্গু মশা,
ডেঙ্গু মশা জীবাণু ছড়ায়।
ডেঙ্গু মশা জীবাণু ছড়ায়।
ঢ, ঢতে ঢোল, ঢোলের তালে নাচে সবাই।
ঢ, ঢতে ঢোল, ঢোলের তালে নাচে সবাই।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত, ততে তিমি,
ত, ততে তিমি,
তিমি থাকে গভীর জলে।
তিমি থাকে গভীর জলে।
থ, থতে থানা, থানা ভরা আছে পুলিশ।
থ, থতে থানা, থানা ভরা আছে পুলিশ।
দ, দতে দোলনা,
দ, দতে দোলনা,
দোলনায় দুলি মজা করে।
দোলনায় দুলি মজা করে।
ধ, ধতে ধান,
ধ, ধতে ধান,
ধান হতে চাল পায়।
ধান হতে চাল পায়।
দন্তন্য, দন্তন্যতে নানা,
দন্তন্য, দন্তন্যতে নানা,
নানার সাথে ঘুরতে যায়।
নানার সাথে ঘুরতে যায়।
প, পতে পিঠা, পিঠা খেতে ভারী মজা।
প, পতে পিঠা, পিঠা খেতে ভারী মজা।
ফ, ফতে ফড়িং, ফড়িং করে তিরিং বিরিং।
ফ, ফতে ফড়িং, ফড়িং করে তিরিং বিরিং।
ব, বতে বিমান,
ব, বতে বিমান,
বিমান আকাশে উড়ে।
বিমান আকাশে উড়ে।
ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক খুশি মধু পেয়ে।
ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক খুশি মধু পেয়ে।
ম, মতে মোরগ,
ম। মতে মোরগ,
মোরগ ডাকে খুব সকালে।
মোরগ ডাকে খুব সকালে।
অন্তর্য, অন্তর্যতে যানবাহন,
অন্তুজ, অন্তর্জতে যানবাহন,
যানবাহন ছুটে রাস্তা ধরে।
যানবাহন ছোটে রাস্তা ধরে।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা,
বৈষ্ণর, বৈষ্ণরতে রাজা,
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল, লতে লাটিম, লাটিম ঘুরে ভন ভন করে।
ল। লতে লাটিম, লাটিম ঘরে ভন ভন করে।
তালেবস্য, তালেবস্যতে শহর,
তালিবাস, তালিবাসতে শহর,
আমাদের শহর অনেক সুন্দর।
আমাদের শহর অনেক সুন্দর।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্নস, মধ্যাহ্নসতে ষাঁড়,
ষাঁড় অনেক রাগী হয়।
ষাঁড় অনেক রাগী হয়।
দন্তস্ব, দন্তস্বতে সাগর,
দন্তস্ব, দন্তস্বতে সাগর,
সাগরের ঢেউ অনেক বড়।
সাগরের ঢেউ অনেক বড়।
হ, হতে হাতি, হাতি সবচেয়ে বড় প্রাণী।
হ। হতে হাতি, হাতি সবচেয়ে বড় প্রাণী।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘুড়ি,
দর্শনর, দর্শনরতে ঘুড়ি,
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়,
ঢয়শূন্য র, ঢয়শূন্য রতে আষাঢ়,
আষাঢ় মাসে বৃষ্টি পড়ে।
আষাঢ় মাসে বৃষ্টি পড়ে।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে পায়রা,
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে পায়রা,
পায়রা উড়ে আকাশ জুড়ে।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব,
খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব,
ঈদ আমাদের উৎসব।
ঈদ আমাদের উৎসব।
খণ্ডত্বতে মহৎ,
খণ্ডত্বতে মহৎ,
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর, অনুস্বরতে সিংহ,
অনুস্বর, অনুস্বরতে সিংহ,
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
বিসর্গ, বিসর্গতে দুঃখ,
বিসর্গ, বিসর্গতে দুঃখ,
দুঃখ দিও না কারো মনে।
দুঃখ দিও না কারো মনে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস,
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস,
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস ডাকে প্যাক প্যাক। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।